হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলে এসেছি। আপনারা জানেন যে কলকাতা হাইকোর্ট থেকে একটা অর্ডার এসেছে, যেখানে কলকাতা হাইকোর্টের বিচারপতি মাননীয় অভিজিৎ গাঙ্গুলি মহাশয়ের এজলাসে মামলা করা হয়েছিল, যেখানে ডিএলএড ক্যান্ডিডেটরা মামলা করেছিল যে প্রত্যেকটা প্রাথমিক স্কুলগুলোতে পঞ্চম শ্রেণীকে অন্তর্ভুক্ত করতে হবে এবং সেটি জনস্বার্থ মামলা হিসেবে পরিচিত হয় এবং তার রায়ও কিন্তু জুলাই মাসে এসে গেছে। এবং আপনাদেরকে জানিয়ে দেবো, SSK MSK-র জন্য যদি পঞ্চম শ্রেণীটা SSK-তে ইনক্লুড হয় তাহলে SSK-র জন্য তার প্রভাব কী আসতে চলেছে এবং MSK থেকে যদি পঞ্চম শ্রেণী বাদ চলে যায় তার জন্যই বা তার মধ্যে কী প্রভাব আসতে চলেছে, সমস্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশান, পজিটিভ এবং নেগেটিভ প্রত্যেকটা বিষয় আপনাদের সাথে আলোচনা করব। এর আগের ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম রাজ্যের বহু MSK SSK এগুলো কিন্তু বন্ধের মুখে, কোন কোন জেলার জন্য নোটিফিকেশান দেওয়া হয়েছে যে জিরো এনরোলমেন্ট বাংলা শিক্ষা পোর্টালে বা 20 নিচে এনরোলমেন্ট, কোন কোন SSK MSKগুলো বন্ধের মুখে সেই নোটিশ কিন্তু দিয়ে দিয়েছে। আগে কিন্তু এই নিয়ে আলোচনা করে দিয়েছি। এখনও পর্যন্ত যারা এগুলো দেখেননি অবশ্যই দেখে নেবেন ভিডিওটা। আর যে কোনো চাকরি সংক্রান্ত এবং শিক্ষার সংক্রান্ত বিষয়ের আপডেটগুলো পেতে হলে আমাদের চ্যানেলের সাথে আপনারা যুক্ত হয়ে যাবে। আজকের ভিডিওতে SSK MSK-র জন্য এটা কতটা সুদূরপ্রসারী হতে চলেছে এই রায়, সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা প্রত্যেকেই জানেন যে ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 থেকে যেটা বলা হয়েছে যে অঙ্গনওয়াড়িতে ক্লাস 2 পর্যন্ত থাকবে এবং প্রাইমারি স্কুলগুলোতে 5 পর্যন্ত থাকবে, তারপরে আপার প্রাইমারিতে 6 থেকে 8, তারপর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তর, এইভাবে কিন্তু ডিভিশন করা হয়েছে। এবং SSK MSK-র জন্য সেটা কিন্তু প্রযোজ্য হতে চলেছে, যেখানে SSK-তে দেখা যাচ্ছে 5 ইনক্লুড করার অর্ডার হয়তো আসতে পারে এবং MSK-তে 5গুলো বাদ দেওয়ার অর্ডার আসবে। এই ধরনেরই কিন্তু ইমপ্লিমেন্টেশন হবে। আপনারা জানেন প্রাথমিকের সাথে সাথে কিন্তু SSK-রও নোটিফিকেশান এবং নির্দেশনামাগুলো পরপর কার্যকরী হয়। এবার ওয়েস্ট বেঙ্গল সরকারকে কলকাতা হাইকোর্টে যে জনস্বার্থ মামলাটা ছিল সেটা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে প্রেরণ করা হয় এবং সেখান থেকে যে রায় এসেছে, রাজ্য সরকার হলফনামা আকারে জানিয়েছে ধাপে ধাপে 2019 সালের মধ্যে প্রত্যেকটা প্রাথমিককে পঞ্চম শ্রেণীকে অন্তর্ভুক্ত করা হবে এবং হাই স্কুল থেকে পঞ্চম শ্রেণীকে বাদ দেওয়া হবে। প্রত্যেকটা ধাপে ধাপে, প্রথম ধাপে কিছু হাজার প্রাইমারি স্কুল, এইভাবে প্রায় 4-5টি ধাপে কিন্তু এই টোটাল প্রসেসটা কমপ্লিট করবে রাজ্য সরকার এবং 2029 সালের মধ্যে কিন্তু বিষয়টা কমপ্লিট হবে। এইবার সেই বিষয়টা SSK MSK-র জন্য যদি প্রযোজ্য হয় তাহলে কিন্তু খুব একটা সুফল হবে বলে মনে হচ্ছে না, সেটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এরই মধ্যে আপনারা জানেন যে প্রত্যেকটা প্রাইমারি স্কুল থেকে শুরু করে সমস্ত জায়গায় স্কুলগুলোর কী ধরনের ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, teacher is to student ratio কত এবং সেসব স্কুলে সাফিসিয়েন্ট টিচার আছে কিনা প্রত্যেকটা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এবং এই রিপোর্টগুলো নেওয়ার পর কিন্তু যেসব স্কুলের মনে হবে যে 5কে এবছর ইনক্লুড করা যাবে, তো 2025 সালে কিছু সংখ্যক স্কুলগুলোকে কিন্তু ইনক্লুড করে দেওয়া হবে। এইবার এর ফলে কী হবে, SSK বা প্রাইমারিতে যে টিচার নিয়োগ করার জন্য ডিএলএড ক্যান্ডিডেটরা, বহু ডিএলএড ক্যান্ডিডেট টিচার হিসাবে নিয়োগ পাবে। যদি সরকার থেকে সেই নিয়োগ হয় তাহলে কিন্তু অনেক ভ্যাকেন্সি ক্রিয়েট হয়ে পঞ্চম শ্রেণীর জন্য কিন্তু যে ভ্যাকেন্সিগুলো ক্রিয়েট হবে সেখানে কিন্তু আরও টিচার নেওয়া যেতে পারে। যে বিষয়টা SSK MSK-র জন্য চিন্তার ভাঁজ ফেলেছে সেটা হচ্ছে SSK-তে যদি 5 ইনক্লুড করা হয় তাহলে SSK student হয়তো বাড়বে, কিন্তু MSK-গুলোতে স্টুডেন্ট কিন্তু আবার কমবে। আপনারা জানেন যে স্টুডেন্টের অভাবে কিন্তু রাজ্যের SSK MSK-গুলোকে প্রায় বন্ধের মুখে। কারণ এর একটাই কারণ, প্রত্যন্ত এলাকায় যে SSK MSK-র যে প্রয়োজন আছে সেটা আপনারা জানলেও সেখানে কিন্তু শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হচ্ছে না। যেহেতু শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হচ্ছে না, তাই অভিভাবকরা কার্যত কষ্ট করে হলেও SSK MSK-তে স্টুডেন্টকে না পাঠিয়ে দূরবর্তী স্কুলগুলোতে পাঠাচ্ছে শুধুমাত্র শিক্ষক শিক্ষিকার অভাবের জন্য। SSK বা MSK-তে কিন্তু সেভাবে শিক্ষক নিয়োগ এখন হচ্ছেই না বলতে গেলে। অভিভাবকরা অনেকেই মনে করবে যে MSK-তে শুধুমাত্র 6, 7, 8 এই মাত্র 3টে বছরের জন্য কেন স্টুডেন্টকে পাঠাবো, SSK-তে স্টুডেন্ট বাড়লেও MSK-র অবস্থাগুলো আরও খারাপ হবে এবং SSK-তেও শিক্ষকের অভাবে আদৌ স্টুডেন্টদের পাঠাবে কিনা এটা কিন্তু সংশয় রয়ে যাচ্ছে। একমাত্র রিক্রুটমেন্ট হচ্ছে না বলেই কিন্তু এই বেহাল অবস্থা। আর প্রাইমারি ক্ষেত্রে আপনারা যদি বলেন সেখানে পঞ্চম শ্রেণী ইনক্লুড করা বা হাই স্কুল থেকে পঞ্চম শ্রেণীকে বাদ দেওয়া, এই প্রসেসটা 2029-এর মধ্যে যেমন কমপ্লিট হবে, এরই মধ্যে যদি SSK MSK-র জন্য এই ধরনের নির্দেশিকাগুলো কার্যকরী হতে চলে তাহলে কিন্তু SSK MSK-র জন্য বিষয়টা একদমই ভালো হবে না। এরই মধ্যে যে অনেক অনেক যে সমীক্ষা হচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে যেখানে স্টুডেন্ট সংখ্যা কম SSK MSK-র জন্য সেখানে বন্ধের যেরকম অর্ডার আসছে সেরকম যদি এরকম 5 ইনক্লুড করা হয় তাহলে কিন্তু বিষয়টা খুব একটা ভালো হবে বলে মনে হচ্ছে না। তো প্রাইমারির মতো SSK MSK-তে যদি ডিপার্টমেন্ট থেকে এরকম নির্দেশিকা আসে বা এরই মধ্যে যদি খতিয়ে দেখা হয় যে কোন কোন SSK MSK-গুলোর ইনফ্রাস্ট্রাকচার কেমন রয়েছে, টিচার রেশিও কেমন রয়েছে স্টুডেন্ট অনুপাতে, যদি রিক্রুটমেন্টের কোনো রকম আভাস আসে তাহলেই হয়তো বাঁচার পথ খুঁজে পাবে, নাহলে কিন্তু খুব একটা পজিটিভ দিক হতে চলেছে না। তো দেখা যাক কী হয়, আপনাদেরকে পরবর্তীতে আরও আপডেট দেবো। এখন এই বিষয়টা তুলে ধরলাম। আমাদের চ্যানেলের সাথে এখনও পর্যন্ত যারা যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন। পরবর্তী ভিডিওতে আরও আপডেট নিয়ে আসছি। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।